আজ আমি আপনাদের নিয়ে যাব আমার গ্রামের মাটির কাছে। এই যে আমরা মাটি কাটছি, এই মাটি শুধু ধুলো নয়, এই মাটির গায়ে লেগে আছে আমাদের ইতিহাস, আমাদের শিকড়। চারপাশের দিকে তাকান, শুধু সবুজের সমারোহ। দূরে ধানক্ষেতের সোনালি রং চোখ জুড়িয়ে দেয়। পাশের নারকেল গাছগুলো হাওয়ায় দুলছে, যেন স্বাগত জানাচ্ছে আমাদের। এই অপরূপ দৃশ্য, এই নির্মল বাতাস, এসব এখন শহরে দুর্লভ হয়ে গেছে। গ্রামের মানুষদের দেখুন, তারা এখনও মাটির সাথে একাত্ম হয়ে আছে। আকাশের দিকে তাকিয়ে বলতে পারে কখন বৃষ্টি নামবে। মাটি স্পর্শ করে বুঝতে পারে কখন চাষের উপযুক্ত সময়। এই জ্ঞান তাদের রক্তে মিশে আছে, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে। মনে পড়ে ছোটবেলার কথা। এই মাটিতেই গড়াগড়ি দিয়েছি, দৌড়েছি, খেলেছি। স্কুলে যাওয়ার পথে কাদায় পা ডুবিয়ে হেঁটেছি। সেই স্মৃতি আজও বুকে বয়ে বেড়ায়। আজ যখন নতুন করে এই মাটিতে ফিরে এসেছি, মনে হচ্ছে যেন হারানো কিছু ফিরে পেলাম। কিন্তু আমাদের দায়িত্বও আছে। এই প্রকৃতি, এই মাটি, এই গাছপালা, সবকিছু রক্ষা করা আমাদের কর্তব্য। আমরা যদি আজ যত্ন না নিই, আগামী প্রজন্ম হয়তো এই সবুজ, এই প্রাণবন্ত পরিবেশ থেকে বঞ্চিত হবে। তাই আসুন, আমরা সবাই মিলে আমাদের এই মাটি, আমাদের এই শিকড়কে ভালোবাসি, যত্ন নিই। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।